হালাল তৃপ্তি দেয় হারাম কি দেয় না আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন অতএব আখেরাতকে বাদ না দেওয়া যুবক বন্ধু তুমিও না বুড়া বাফ আপনিও না পর্দার আড়ালের মা বোন আপনারাও না আল্লাহ আপনাদেরকে তৌফিক দেন আল্লাহ আপনাদেরকে কবুল করেন এই আয়াতগুলোতে আল্লাহ আখেরাতের কথা বলছে আমি শুধু এক টানে তর্জমা বলছি লা আল্লাহ বলেন আমি কসম করছি কেয়ামতের দিনের কলা উৎসিমু বি নফসিল্লা সাথে সাথে আমি আল্লাহ কসম করছি ওই অন্তরের যেই অন্তর মানুষকে গুনাহের কারণে তিরস্কার করে এক কাজে উৎসাহিত করে সুভানা আয়াসাবুল ইনসানু আল্লাহ নজমা আইজামা আল্লাহ বলে মানুষ তোমরা কি ভেবেছ তোমরা কি এই মনে কর আমি আল্লাহ কবর থেকে ছড়িয়ে ছিটিয়ে যাওয়া হাড্ডি গোস্ত যেগুলো ছিন্ন ভিন্ন হয়ে নিঃশেষ হয়ে গেছে আমি সেগুলোকে একত্রিত করতে পারবো না আল্লাহ বলে বানানা এই যে এই যে ফিঙ্গার দেয় যে বোঝেননি ফিঙ্গার নেয় না ফিঙ্গার এই এতটুকু জায়গার মধ্যে আটশো কোটি মানুষ যদি ফিঙ্গার দেয় এই এই জায়গা একরকম একই সাইজের এই বৃদ্ধাঙ্গুলির এটা কিন্তু আটশো কোটি ফিঙ্গার ভিন্ন ভিন্ন আচ্ছা এই এদুর জায়গার ভিতরে আটশো কোটি ডিজাইন কেমনে করল বুঝেন না কথা জায়গা তো এই করব এটার ভিতরে আপনি কয়টা আঁক দিয়ে কয় আলগা আলগা করতেন পারবেন করেন না আপনার তিরিশটা নাহলে তিনশোটা আটশো কোটি কেমনে করল ফিঙ্গার এই ফিঙ্গার এটা এখানে ও আমা আমাকে হাজি মহিলা হারায় গেছে বেডি রোমের থেকে চলে গেছে মক্কা শরীফ কিচ্ছু নিছে না কারণ কোনো কাগজ বেরিয়ে থাকে না পাই না পাই না হারায় গেছে রাত্র এগারোটা বাজে মহিলার মোয়াল্লেমে গিয়া ঠিকই সৌদি আরব মোয়াল্লেম অফিস থেকে নিয়ে আসছে কেমনে আনলো ও ফিঙ্গার দিছে আর বেড়ির পুরা ঠিকানা বাইরেছে বুঝেন না এয়ারপোর্টে না কি নিছে ফিঙ্গার নিছে এ তাইলে আল্লাহ বলেন বান্দা আমি আল্লাহ শুধু হাড্ডি গুড্ডি ফেরত দেবো না অগ্রভাগ আঙ্গুলের অগ্রভাগে যেই দাগগুলো ছিল ঠিক যারটা যেটা ছিল দুনিয়াতে থাকাকালীন কেয়ামতের ময়দানে উঠাইবার সময় ওই ফিঙ্গার মিলাইয়া যদি এখানে ফিঙ্গার দিয়া রাইকো হাসরে মাঠে ফিঙ্গার দিল এক ফিঙ্গার আসবো বলা কাদিরিন আলা বানানা এমন জিন কি আল্লাহ বলি আমামা আল্লাহ বলে অতচ মানুষ সে বর্তমানকে তো অস্বীকার করে করে আর সামনের ভবিষ্যৎ নিয়ে আমি আল্লাহর সাথে তর্ক করে কি করে আলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা অহংকার আর নাফরমানি করতে করতে হুজুরদেরকে আলেমদেরকে দিনদারদেরকে ব্যঙ্গ করে জিজ্ঞেস করে কি কোন দিন হইব কে আমত না দি কোন দিন হইব ফাইদা বারি কাল বাসার আল্লাহ বলে হবে বান্দা সেদিন কে আমত হবে যেদিন ইসরাফিল ফু দিবে সেদিন সমস্ত চোখ ধাদা লেগে যাবে আহা কি হল আহা কি হল ও খাসাফাল কামার সব চাঁদটা আলোহীন হয়ে যাবে জুমি আসাম সুয়াল কামার সূর্য চন্দ্র এক হয়ে নিষ্প্রপ আলোহীন হয়ে যাবে সব এলোমেলো হয়ে যাবে আরে ওই যে একদিন শনিবার যে সকালবেলা ভূমিকম্প হয়েছিল কয়দিন আগে মনে আসিনি আপনাকে সাড়ে নয়টার দিকে আমি চাঁদপুর ছিলাম মাহফিরের কারণে কুমিল্লা ক্যান্টনমেন্ট তো আমার বাসা তো ওইখানে এক ব্যবসায়িক ক্যান্টনমেন্টের গুমতি টাওয়ার বড় টাওয়ার ব্যবসায়ী আমারে ফোন দিচ্ছে হুজুর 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 হুদুর দোয়া করেন দোয়া করেন তুমি কী হইসে ক আমরা সব ব্যবসায়ী বাইরে গেছি কি হইছে ভাই কয় এখানে আমরা আপনার ভূমিকম্প হইছে সব বাইরে গেছে আমি বললাম না ভাই দোয়া করে আমার কোনো লাভ নাই কারণ আমার এনো লড়ে কে কারে দোয়া করে আমার এনেও তো কি হইতেছে লড়ছে তো আমি আপনার কী দোয়া করতাম আমি তো দৌড়ে ঘুরে আছি ঠিকই না বলেন না কেন হ্যাঁ আল্লাহ বলেন কিয়ামতের ইসরাফিলের ফুদিলে জমিনের ভূমিকম্প এমন সব নড়বে একসাথে আজমি আছাম সুয়াল কামত ইয়াকুলুল ইনসানু ইয়াওমাইদিন আইনাল মাফার কোটি কোটি মানুষ তখন পাগলের মতো দৌড়তে দৌড়তে বলবে আইনাল মাফার পালাবো কোথায় ভাই দাঁড়াবো কোথায় দাঁড়াবো কোথায় ওই বাটাও বলবে সব নড়ে ইনিও বলবে সব নড়ে যেদিকে দৌড়ায় সব নড়ে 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 সব নড়ে ভূমিকম্পে কেয়ামতের ভূমিকম্প আল্লাহ বলেন কাল্লা লা ওয়াজার না বান্দা জমিনে আজ আর কোথাও আশ্রয় নাই আজ আর ঠাই নাই ইলা রব্বিকা ইয়াউমা ইদিনিল মুস্তাকার আজ শুধুই তোমার রব আল্লাহর কাছে আশ্রয় কার কাছে ইনসান ইউনাবাউল ইনসানুয়াঈদা কদ্দামাওয়া আঃর এবার আল্লাহ বলেন আজ আমার কাছে ফিরিয়ে নিয়ে ক্যামতের ময়দানে প্রত্যেককে জানানো হবে তুমি নিজের হায়াতে যা কিছু আমল করেছ আর তোমার পরে তোমার নামে যা কিছু আমল চলেছে সব কিছু তোমাকে জানানো হবে তুমি করেছ এই তোমার নামে চালু ছিল এই আমি করেছি নামাজ এত বাক্ত আমি মসজিদে দিয়েছিলাম তো সেই মসজিদে নামাজ হয়েছে এত ওয়াক্ত আল্লাহ বলেন তোমার নিজের নামাজ এটার নে তোমার ওই মসজিদে যে সহযোগিতা দিয়েছিলে সেই নামাজগুলোর স্বভাবও তোমার নামে দেওয়া হবে এবার সুমান আল্লাহ কেছেন না নজবিল্লা রেডি রেডিও তুমি যে দেখছো টেলিভিশন এগুলার গুনাও লেখা হবে তোমার যে বউ বাচ্চার জন্য রঙ্গিনডা রাইখা টেলিভিশন তারা পরবর্তী এই টেলিভিশন যেই বিশ বছর দেখছে এইটার সমস্ত গুনাও তোমার নামে লেখা হবে সমান সমান হয়েছি নি সুমান আল্লাহর নাও রামুস করে আমনে লেগে কিচ্ছু আটকাবে না দুনিয়া কেউ না না ফরমান দুনিয়া দুনিয়া ধোঁকা দুনিয়া ধোকা এ আজকাল জানাজার দিন আমনের ফুদ বৌজি তারা যে কানছিল সকাল টিকা কান্দা কাইটা দাফন কইরা ঠিকই মাগরিবের পরে তারা বাদ লইয়া বই কি বলে হ্যাঁ হ্যাঁ মাগরিবের পরে হেরা ভাত খাইতে বই আর আত্মীয় স্বজনে যাইতে দরে খাবায় আর যে কান্দাটা কাঁদছ আরো দুগা বাদ লও আরো একটু গুছত লও কিসের কান্দা ধোকায় গো দুনিয়া ধোকায় গো আমার আখেরাত আমার আমার কবর আমার আমার মালিকের সামনে আমাকে দাঁড়াইতে হবে এই জন্য দোস্ত আমার এমন দুনিয়া না চাই যে দুনিয়া আল্লাহ ভুলায়ে দেয় যে দুনিয়া আখেরাত ভুলায় দেয় এমন কামাই করা না চাই যে কামাই নামাজ ছেড়ে দিতে হয় কেন ছাড়বেন নামাজকে দুনিয়া করেন কোনো মানা নাই আল্লাহ তালা দুনিয়া বাদ দিতে নিষেধ করছে দুনিয়া বাদ দিলে আপনি নেকামল করবেন কেমন দুনিয়াতে না থাকলে আপনি সেজদা দিবেন কেমন শরীর সুস্থ না থাকলে আপনি নামাজ পড়বেন কেমনে হ্যাঁ তাইলে দুনিয়া অর্জন করতে কামাই করতে নিষেধ করে নাই আল্লাহকে ভুলতে নিষেধ করছে আখেরাত ভুলতে নিষেধ করছে হারাম করতে নিষেধ করছে আল্লাহ বলছে হালালের মাধ্যমে বান্দা আমি তোমার সমস্ত জরুরত পূরণ করতে সক্ষম সক্ষম কিনা বলেন না সক্ষম বছরের পর বছর অসংখ্য মানুষ হালালের মাধ্যমে দুনিয়ার জরুরত পূরণ করছে আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমার নজওয়ান সাথীরা আমার বাফ আমার ভাই আমার বন্ধু নিজের দিকে নজর দেন ছেলেটার দিকে নজর দেন মেয়েটার দিকে নজর দেন আখেরাতের ফিকির করেন দুনিয়া এ ঘর বাড়ি খাট পালং সোফার মিলাইয়া তার চাইতে বেশি উত্তম হবে আখেরাত মিলান দুনিয়াও হয়ে যাবে দুনিয়া থেমে থাকেন দুনিয়া থেমে থাকে। যাকে আল্লাহ যা বরাদ্দ দিবেন তা দিয়েই দেবেন তা এসেই যাবে কসম আল্লাহ আপনি শুয়ে থাকলো আপনার জন্য বরাদ্দকৃত রিজিক এসেই যান আপনি যদি বলেন না পরিশ্রম না করে তাহলে আমি শুয়ে থাকি আসুক না না সিস্টেম তকদির পরিচালনা কাম কাম করতে আমনে করতেন আর উনি কাজ করতে চায় পাচ্ছেন উনি অসুস্থ উনি প্যারালাইজড উনি পঙ্গু তাহলে ওই বেটারে অচল করে দিল যিনি আমনারে সচল করছে তিনি কথা বোঝেন নাই আপনি সহজ হিসাব আপনি বলে না আচ্ছা আমি গুমায় তাই সাই করতে বাত বাফ তো ঘুমাই থাকতেন না আপনার তো তকদির আপনার নিয়ে যাবে ওইখানে নিয়ে যাবে আল্লাহর ফয়সালা ইঞ্চি ইঞ্চি আল্লাহর তো হিসাব করে যে পরিশ্রম করবে সেটাও লেখা কে পরিশ্রম করবে না সেটাও কি আছে লেখা আল্লাহ বুঝ দান করেন অতএব খুব বেশি কারাকারি করে লাভ নেই রিজিক বন্টন করা রিজিক কি করা আর রিস্ক মাকসুম একদম বন্টিত হয়ে গেছে অল্লাহি লাং তামু নাফসান হাত্তা তস্তক রিস্কাহা আল্লাহর নবী বলেন আল্লাহর কসম একটি আত্মা একটি প্রাণ মৃত্যুবরণ করবে না কোন আত্মা তার জন্য বরাদ্দকৃত রিজিক পূর্ণ না করে বাতেই লোকমা না খাইয়া আপনার বাফের ক্ষমতাও নাই আমি মরে যাব আর যেটা নাই সেটা আপনি খাইতে পারবেন না আমি খাইতে বসি ভাত আমার প্লেটে ভাত নিয়ে আমার বাচ্চা বাহিরে খেলে দুই বছরের মেয়েটা মাঝে মধ্যে দৌড় দিয়ে আসে আইসা এক লোকমা নিয়ে যায় নিয়ে আবার দৌড় দিয়ে যায় না বাকি ভাত আমি শেষ করছি তা আমার মালিক যেন বলে আনিস ওই মাঝখানের এই লোকমাটা তোর মেয়েরই ছে আমি তাকে যথাসময়ই নেওয়ার জন্য পাঠাইছি তুমি যদিও ভাবছিলা পুরা ভাত তোমার কিন্তু না মাঝের এক লোকমা তোমার মেয়ের রিজিক বন্টিত হয়ে আছে রিজিক ভন্টিত হয়ে আছে ইন্না রব্বি আবসুতুর রিস্ক আলী মাইয়া শাহ ও একদের আল্লাহ বলে বান্দা আমি যাকে ইচ্ছা রিজিক বেশি দেই যাকে ইচ্ছা রিজিক কমিয়ে দেই এটা আমার ইচ্ছা আমার ইচ্ছা বিশ্বাস এ এক এক বিমানে বিদেশ গেছে একই কোম্পানির চাকরি করে এক রুমে থাকে ষোলো বছর আইবার পরে আমার পরিচিত একজনে বাড়ি গাড়ি অনেক কিছু করছে আরেকজনে ষোলো বছর পরে আইবার সময় আরেকজনের থেকে ফ্যান হাওলাত করিয়া তুই চিন একবার সত্যি নিজে কইছে কজুর এই ফ্যানটা আরেকজন এক রুমে থাকছে এক রুম এক দেশে এমন হলো কেন ফয়সালা কোথায় আরে ফয়সালা কোথায় এটা বুঝতেই হবে বাপ এটা বুঝতেই হবে দুনিয়ারিয়া কাড়াকাড়ি না দুনিয়া নিয়া কারাকারি না দুনিয়া নিয়া কারাকারি না দুনিয়ায় সেই যাবে দাওয়ী বিশ্ববিখ্যাত মুরব্বী ছিলেন আহা সোনার মানুষ ছিলেন আলোকিত মানুষ ছিলেন হজরত মৌলানা আলাই উনি বলতেন বাফ মসজিদের ছাদে মনে করেন পাঁচশো লিটারের একটা পানির টাঙ্কি আর নিচে ফাঁস্টার ট্যাপ ওজু করার জন্য দিছে তো হজরত উদাহরণ দিতেন আর কি যে পাঁচটা ট্যাপ দিয়া মানুষ উজু করে এখন পানি শেষ উজু করতে করতে ফানি কি হয়ে গেছে আর কয় লিটার শেষ হয়েছে আচ্ছা এখন মুসল্লি একটু বেশি দেখা মসজিদ কমিটি বলল যে না কষ্ট হয় পাঁচটা ট্যাপে উজু করতে মুসল্লিদের আরো পাঁচটা ট্যাপ লাগান তো আরো পাঁচটা ট্যাপ লাগাইছে অন ট্যাপ হয়েছে কয়টা এখন মুসল্লিরা উজু করে দশটা ট্যাপ দিয়া ফানি শেষ হয়েছে এখন ফানি শেষ হয়েছে কয় লিটার ধরমীয় আগে না ফাঁসটা থাকতে না ফাঁসশো লিটার এখন এক হাজার লিটার কি লেগে এক হাজার লিটার কথাটা বুঝছেন কি না বলে ওইখানে টাঙ্কি কয় লিটার এনে ট্যাপ যদি আরো দশটাও বাড়ায় ফানি শেষে যে কদ্দুর এই কথা এটা আপনি যত দাম দেয় বাড়ান শেষ পর্যন্ত একত্র করলে এই আঠারোটি আয় তিনশো আঠারো অথবা কি নয় দুগুনে আঠারো কথা বুঝিনি হয়তো তিনখানে ছয় করে আঠারো হয়েছে আর অথবা নয় নয় আঠারো হয়েছে আর অথবা ডাইরেক্ট আঠারো তার মানে আঠারো ঠিক হয়তো তিনশো আঠারো অথবা নয় দুগুনে আঠারো অথবা ডাইরেক্ট কি মানে আমনে দাম বাড়াইয়া লাভ বাড়াইতে হইব ওই টাং কি আসমানে বাড়াইতে হবে কুরানুল করিমে স্পষ্ট কোরানের আয়াত আছে অফিস সামাই ইরিস হুকুম এটা ডাইরেক্ট বাংলায় কইছে আল্লাহ আমার শায়েফ আরিফ বিল্লাহ হকিম নাফস আল্লাহ্ মা মুফতি মুশতাতুনবি কাশিমী এ হুজুর মাঝে মাঝে মহব্বত কথাটা বলে কোন কথা একদম খুব স্বাভাবিকভাবে যখন আল্লাহ বলছেন মনে হয় যেন বাংলায় ক আল্লাহ বলে অফিস সামা ইরিস হুকুম বান্দা তোমাদের রিজিক আসমানে আসমানে আসমান কোথায় বলেন না এ খেতে না গার্মেন্টসে না মেলে না ফ্যাক্টরিতে না এগুলো সব আল্লাহর ফায়সালায় আসমানি ফায়সালায় এখানে উৎপাদিত হচ্ছে আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আমি আমার এই কথাটাই হৃদয়ের সবটুকু দিয়ে বুঝাইতে চেষ্টা করলাম শুধু কেবল দুনিয়া নিয়ে কারাকারি করা না শুধু নিয়ে দুনিয়া নিয়ে ব্যস্ত না জিন্দগি বা যুবক ভাই তোমার কাছে আমার অনুরোধ মুরব্বী বাবা আপনাদের কাছে আমার অনুরোধ কাজে লাগাইলেও এই হায়াত নষ্ট করে দিল এই হায়াত বন্ধু গড়িলেও এই হায়াত নষ্ট করলো এই হায়াত না আপনি আবার ফিরে আসবেন না আমি আবার ফিরে আসব দোস্ত হায়াতকে কদর করে জিন্দিগিকে কদর করে আর আসবেন না আপনিও আর না আমিও এবার আমার এই আয়াতের তর্জমাগুলো শোনেন তাহলে আমার কথা শেষ আমি কয়েকটা আয়াত ছোট্ট ছোট্ট আয়াত পনেরোটা আয়াত করছি অল্প সময় আমি কথা শেষ করে দিচ্ছি মূলত এখানে উনত্রিশ নাম্বার পারা কোরআনুল করিমের পঁচাত্তর নাম্বার সুরা সুরাটার নাম হলো কেয়ামাহ মানে কেয়ামত কেয়ামত আর কি এই শব্দটা এই সুরাটার নাম কোরআনুল করিমের মধ্যে পুরা কোরআনে তিরিশ পারা কোরআনে মৌলিক আলোচ্য বিষয় হলো তিনটা মোটা দাগে এই তিনটারই বিস্তারিত আলোচনা ব্যাখ্যা হল কোরআন তিন কথা মূল আলোচনা করা তাও হিতাল আখেরাত কি কৈছে এই তিন কথা পুরা কোরআনের বক্তব্য এই তিন কথা আমাদের প্রিয় নবী সাল্লাই সাল্লামের তেইশ বছরের সমস্ত কথা জিন্দিগির খোলাসা বুঝছেন কি না পুরা ইসলামের সারাংশ এই তিনটা কথা তাওহিদ কি তাও ইলাহা ইমান এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর যত দাবি লা ইলাহা ইল্লাল্লাহ এটা আপনার কাছে যা যা দাবি করে এই সবটা আদায় করা পালন করা এটা তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ এই কথা আপনার কাছে দাবি করে শুধু এই শব্দটা মুখস্থ রাখবেন আর বাকি যা মঞ্চা তাই করবেন এটা না লা ইলাহা ইল্লাল্লাহ আপনার কাছে দাবি করে যে মানে একত্ববাদ এক আসমানে সাত আসমানে সত্যবক জমিনে এর যেখানে যা তা হচ্ছে শুধু একজনের ইচ্ছায় তিনি আল্লাহ আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আমার দেহের ভিতর বাহির নিয়ন্ত্রিত হচ্ছে শুধুই একজনের ইচ্ছায় তিনি আল্লাহ আমার জিন্দিগির হাসি কান্না আনন্দ বেদনা দুঃখ সুখ প্রয়োজন অপ্রয়োজন আমার চাওয়া পাওয়া প্রাপ্তি অপ্রাপ্তি সুখ দুঃখ সব কিছু আমার ভেতর বাহির পূর্ণ করবেন পূরণ হবে যার মাধ্যমে তিনি শুধুই একজন আল্লাহ এটাই তবে এ কথা দিলে বসান এই কথা দিলে বসান দাওয়াত তবলিগের সাথীরা এই পৃথিবী ঘুরে ঘুরে সবচেয়ে বেশি আল্লাহর বান্দাদের কলজার মধ্যে এই কথাটা বসাইতে চায় সকালেও বলে জোহরেও পরে বলে আসরের পরেও বলে মাদ্বীপের পরেও বলে মখলুক থেকে কিছু হয় না ভাই মখলুক থেকে কিছু হয় না মখলুক কিছুই করে না উপরে নিচে আমরা যেখানে যা দেখি এগুলো কিছুই করে না পরে যা শুধুই আল্লাহ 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 এই কথা টানা চল্লিশ দিন কলিজার মধ্যে বসায় টানা একশো বিশ দিন চার মাস কলিজার মধ্যে বসায় লোকটার দিলে বসে যায় দিন্দিগি সুন্দর হয়েছে এটা পরীক্ষিত দেখো পরীক্ষিত পরীক্ষিত এই জন্য ওলামাই তত্ত্বাবধানে নিজ নিজ অঞ্চলের সংখ্যাগরিষ্ঠ ওলামায় ক্যারামের তত্ত্বাবধানে মাসোয়ারায় পরামর্শ নিয়ে দাওয়াত তবলিগের সাথে জুড়ে থাকবেন বলেন ইনশাআল্লাহ দুই তিন চার ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা জানেন দুই তিন চার ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা বলেন কত তারিখ ফেব্রুয়ারি ফেব্রুয়ারি কর না কেন দুই তিন চার ফেব্রুয়ারি বলেন কত তারিখ বিশ্ব ইজতেমা আল্লাহ কবুল করেন আপনারা আমরা সবাই যাব ইনশাআল্লাহ তো বলতেছিলাম এই তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ এটা কলিজার মধ্যে বসান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহর নবী বলছেন ওয়া আলাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন

কদকতাবাহুল বাহ আলেইকা সবাই মিলে যদি এটাও সিদ্ধান্ত নেয় তোমার একটি ক্ষতি করবে বিপদে ফেলবে মুসিবতে ফেলবে আল্লাহ নবী বলেন কোন মসিবত তোমার আসবে না আসবে কেবল সেই মসিবতটাই যেটা আল্লাহ তোমার জন্য তকদিরে লিখে রেখেছেন রুফিয়া আতিল আকলাম ও জাফফাতি শরুফ নবীজি বলেন এই কথার পরে তকদিরে যেমন এইখানে হিলফুল ফুজুল যুব সংগঠন নাগরা ফারা ফৈটাদি এ এরপরে আর লেখা নাই আসেনি এরপরে নিছি আর কিছু এখানে এসে লেখা এটা কি আল্লাহ রসুল বলেন তকদিরের লেখা এই গোটা আল্লাহর সৃষ্টি আল্লাহ ব্যতীত যত সাই সব কিছুর বুঝেন নাই এই কথা এটা আল্লাহ ব্যতীত যত কিছু সব কিছুর কি আছে এ গাছ মাছ আকাশ জমিন হ্যাঁ এই মশা মাসি ফিপরা যা কিছু আছে আল্লাহ সৃষ্টি নদী সাগর সবকিছুর কি আছে তাকদির এই নদীতে কতদিন জোয়ার আসবে এটা লেখা আছে কতদিন ভাটা আসবে এটা লেখা আছে তাকদীর শুধু মানুষের না মা আল্লাহকে বাদ দিয়ে যা সবকিছুর তাকদির আছে ও ফিফারও তাকদির আছে এবার আমার থেকে বাচ্চা গেছে গেপিয়া মেরে গেছে ঠিকই না বলেন না হ্যাঁ মশা আমার কামড়াইয়া গেছে আমি পারছি না দৌড়তে দেবটা মারে গেছে এই তকদির লেখা আছে ফয়সালা আছে তো এই কথার পরে যে মখলুক তোমার কোনো উপকারও করতে পারবে না মখলুক তোমার কোনো ক্ষতিও করতে পারবে না এই কথা লেখার পর আল্লাহ তালা তকদির লেখার যেই কলম এটা উঠাইয়া ফেলছে তকদির লেখার যে কালি এগুলো ফেলাই দিচ্ছে মানে এরপরে আর কথা নাই এই কথার উপরে তকদির শেষ হয়েছে যে মখলুক কিছুই করে না হাও না নাও না পক্ষে